আমেরিকায় বসবাসরত প্রবাসী মতলব সমিতির পক্ষ থেকে চাঁদপুরের শাহরাস্তি উপজেলায় বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে আর্থিক সহায়তা প্রদান করছে প্রবাসী মতলব সমিতি ইনক। আমরা সেই অনুষ্ঠানটি থেকে সরাসরি যুক্ত রয়েছি এবং দেখানোর চেষ্টা করছি। যেহেতু গত 3 থেকে 4 মাস পূর্বে ভয়াবহ বন্যার ভয়াল গ্রাসে আক্রান্ত হয় চাঁদপুরের শাহরাস্তি এলাকাসহ দক্ষিণাঞ্চলের বিভিন্ন জেলা, সেই জায়গা থেকে তাদের পুনর্বাসনে আর্থিক সহায়তা প্রদান করছে মতলব প্রবাসী সমিতি ইনক। আমরা সেই অনুষ্ঠান থেকে সরাসরি যুক্ত রয়েছি।
সাবলীল সবার বক্তৃতা দেওয়ার সুযোগ দেওয়ার জন্য। আজকে প্রবাসী মতলব সমিতির ইনকের উদ্যোগে আয়োজিত বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের আর্থিক সহায়তা অনুষ্ঠানে উপস্থিত আছেন শাহরাস্তির টিএইচও মহোদয়, উপস্থিত আছেন মাধ্যমিক স্কুল সমিতির নির্বাচিত সভাপতি, উপস্থিত আছেন সাবেক প্রেস ক্লাবের সভাপতি সাহেব এবং শাহরাস্তির বিভিন্ন প্রিন্ট মিডিয়ার বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠানটা আসলে আমি মোটিভেশনাল অনুষ্ঠান হিসাবেই বলবো, কেননা এখানে আমাদের টিএইচও মহোদয় আছেন, শিক্ষক মহোদয় আছেন, প্রিন্ট মিডিয়ার ব্যক্তিবর্গ আছেন। একজন মতলববাসী সোহেল ভাই যে পার্শ্ববর্তী থানার বন্যার্তদের দুর্যোগের জন্য হাত বাড়ায় দিবে তার সংগঠনের মাধ্যমে, এটা অভূতপূর্ব। সোহেল ভাইকে ধন্যবাদ না জানালে তার সুনাম নষ্ট করা হবে। আমি সোহেল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং তার এই অঙ্গ সংগঠনে যারা সদস্য আছে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আসলে বন্যার সময় আপনাদের এই এলাকায় ছিলাম না, আপনাদের পাশে থাকতে পারিনি, সেজন্য দুঃখ প্রকাশ করছি। থাকতে পারলে একটা মানবিক কাজে অংশগ্রহণ করতে পারতাম। টিএইচও মহোদয় বলছে, আর আমিও বলতেছি যে আমি আইন শৃঙ্খলার কাজে দেখাশোনা করি। হ্যাঁ, আইন শৃঙ্খলার কাজটা সুরক্ষভাবে দায়িত্ব পালন করাই হলো আমার প্রধান কাজ। আপনারা যারা উপস্থিত আছেন, আইন শৃঙ্খলার যে কোনো সমস্যায় আপনাদের পারিবারিক বা সামাজিক কোনো সমস্যা থাকলে সরাসরি আমার কাছে আসবেন এবং বলবেন যে আমি ওই ওই সময় স্যার ছিলাম, আমাকে একটু আইনগত সহায়তা করেন। ইনশাল্লাহ আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমি আপনাদের আইনগত সহায়তা করার চেষ্টা করব। আর টিএইচও মহোদয় আছে, যে টিএইচও মহোদয় আছে, আপনাদের ডাক্তার দেখাতে দরকার হয়, কারণ ওনার কাছে যাবেন, উনি ইনশাল্লাহ আপনাদের সর্বোচ্চ চেষ্টা করবে, আপনাদের ডাক্তার দেখানোর ব্যবস্থা করে দিবে। আসলে সমাজকে আমরা আগায় নিতে হবে একে অপরকে পাশাপাশি রেখেই। এককভাবে, মানে এককভাবে কেউ আমরা সমাজকে আগায় নিতে পারবো না। আমি ভালো থাকলাম, আপনি ভালো থাকলেন না, এটা হবে না। সবাইকে নিয়ে আগে থাকতে হবে। ধরেন আজকে আমি আমার বাড়িতে চুরি হয়েছে, আমি চুপ করে বসে থাকলাম, হ্যাঁ, কালকে দেখবেন যে আপনার বাড়িতে হয়েছে। এটা একটা জাস্ট উদাহরণ দিলাম। সবাই মিলেমিশে এই সমাজটাকে সুন্দর করে গড়ে তুলবো, এই আশাবাদ ব্যক্ত করে এই অনুষ্ঠান যারা অনুষ্ঠানে সহায়তা করছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, যিনি আপনাদের সামনে ওনার সুযোগ্য জ্ঞানগর্ভ বক্তব্য তুলে ধরেছেন, আপনারা হয়তো ওনার দুই একটি কথা থেকে ওনার মানবিক যে গুণাবলী, ওটার ইঙ্গিত পেয়েছেন। আমরা ওনাকে ধন্যবাদ জানাই। আজকের এই অনুষ্ঠানে এসে, এই যে অসহায় মানুষের প্রোগ্রামে আসলে কেউ আসতে চায় না, কারণ মনে করে এটা বাড়তি ঝামেলা। এখানে যারা এসছে, আমি এদেরকে অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি যে এই ধরনের একটি মহান কাজে আপনারা যুক্ত হয়েছেন, আপনারা ইতিহাসে সাক্ষী হলেন। এভাবে যে সাধারণত উপজেলার লোকে উপজেলার লোককে সাহায্য করে না, আর মতলব, সুদূর মতলব ইউএসএ থেকে গুগল ম্যাপ খুঁজে শাহরাস্তিকে বের করে এখানে সাহায্য নিয়ে এসছেন যিনি, উনি কতটা মহান ব্যক্তিত্বের অধিকারী। এবং আজকের অনুষ্ঠানে যারা এসে এই কাফেলায় যুক্ত হয়েছেন, ওনারাও সেই মহান মনের অধিকারীর সঙ্গে, মহান কাজের সঙ্গে যুক্ত হয়েছেন। আমি ওনাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে এবং আয়োজকদের পক্ষ থেকে, বিশেষ করে আমার বন্ধু শামসুজ্জামান ডলার ভাই, উনি যে এই ভেন্যুটাকে শাহরাস্তির আমার মতো একজন নগণ্য মানুষের দিকে তাকিয়ে, আমার মতো একজন নগণ্য মানুষের দিকে তাকিয়ে, গণমাধ্যম ব্যক্তির দিকে তাকিয়ে শাহরাস্তিকে চুজ করেছেন। উনি এটাকে অন্যদিকে ডাইভার্ট করতে পারতেন, শুধু আমার মুখের দিকে তাকিয়ে উনি এই প্রোগ্রামটাকে শাহরাস্তিতে এনেছেন। আমার এলাকার মানুষ উপকৃত হয়েছে, যে যাই পাক, অন্তত তারা যে তৃপ্তির একটা ঢেকুর দিবে, আপনারা অবশ্যই আল্লাহর তরফ থেকে অন্তরে অন্তঃস্থল থেকে যে তাদের দোয়াটা আসবে, আপনাদের মঙ্গল সাধিত হবে। আমি আশাবাদ ব্যক্ত করে আয়োজকদেরকে, শামসুজ্জামান ডলার ভাইকে, বিশেষ করে আমার আজকের অনুষ্ঠানের সভাপতি সোহেল পাটোয়ারিকে ধন্যবাদ জানিয়ে আজকে শ্রদ্ধেয় সোহেল পাটোয়ারি ভাইকে, সভাপতি মহোদয়কে আমাদের অনুষ্ঠান শেষ করার পূর্বে দুই একটি কথা বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আসলে আমরা আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি শাহরাস্তি উপজেলার থানা অফিসার জনাব বাশার সাহেব এবং উপস্থিত আছেন আমাদের হেলথ অফিসার অ্যান্ড দুদকের থানা সভাপতি, শিক্ষক সমিতির সভাপতি এবং শ্রদ্ধেয় অনেক গুণী ব্যক্তি মাসুদ ভাই এবং আমার প্রিয় বন্ধু শামসুজ্জামান ডলার, ইকবাল ভাই সহ অনেকে। আসলে আমরা যখন একটা সংগঠন করছিলাম, আমাদের মতলবে একটা সংগঠন আছে চাঁদপুর জেলার মধ্যে। শুধু আমেরিকাতে দুটি সংগঠন আছে, একটি হচ্ছে চাঁদপুর জেলা, যেটার বলা হয় রূপসী চাঁদপুর ফাউন্ডেশন, আর শুধু আমাদের প্রবাসী মতলবের আমরা একটা সংগঠন করছি। শাহরাস্তি উপজেলার কোনো সংগঠন নেই।
এবং ফরিদগঞ্জ উপজেলা কোনো সংগঠন নেই, কচুয়া উপজেলা কোনো সংগঠন নেই। শুধু এই বছর থেকে হাজীগঞ্জ উপজেলায় একটি সংগঠন হয়েছে। এখন আমাদের যে শিক্ষক সমিতির ভাই বললেন যে আমাদের যারা দাউদ ইয়ার শাহরাস্তির প্রবাসী আছে তাদেরকে বলবেন, আসলে আপনাদের শাহরাস্তির কিছু লোকের সাথে আমার পরিচয় আছে, যেমন ফিরোজ পটেল আছে দোহাভাঙ্গার, বানিয়ারচরের, তারপর সূচিপাড়ার কিছু লোকের সাথে আমার পরিচয় আছে, কিন্তু তারা আমাদের রূপসী চাঁদপুর ফাউন্ডেশনের সাথে সংযুক্ত। আমি অনেকবার চেষ্টা করছিলাম যে তাদেরকে নিয়ে আমি একটা কাজ করব। তার পরবর্তী সময়ে যেহেতু আমার বাড়ি মতলব, আমার একটা সংগঠন আছে মতলবে, তাই আমি মতলব লোক দিয়ে বললাম, যেহেতু আমরা তো বন্যার সময় তো অনেক কি কম বেশি সহায়তা করছি, কিন্তু তার চেয়ে বড় এফেক্টেড হলো বন্যার পরে অনেক দরিদ্র ফ্যামিলি আছে যাদের বাড়ি নাই, নদী বা ঢলে বাড়িঘর নষ্ট হয়ে গেছে গা, এমনকি বিছানার শোয়ার জায়গাটাও তাদের নাই, তাদের গরু ছাগল নষ্ট হয়ে গেছে, তাদের কৃষি জমি, ফসলি জমি অনেক নষ্ট হয়ে গেছে, বা সে বীজ তলা তৈরি করব বা ফসল হাল চাষ করব এরকম প্রস্তুত অনেকেরই নাই। তাই হতদরিদ্র ফ্যামিলিদের জন্য আমরা কিছু করতে পারি কিনা বন্যার পরবর্তী পুনর্বাসনের জন্য, তখন আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিলাম, ঠিক আছে, যে যা পারি, আমাদের সংগঠনের সবাই মিলে কম বেশি যে যা পারছি তা দিয়েই আমরা আপনাদের পাশে আছি। যদি আমরা চেষ্টা করবো, একটা কথা আছে, সাধ আছে মোর সাধ্য নাই। আসলে অনেক কিছু করার চেষ্টা থাকে কিন্তু হয়ে ওঠে না। তাই আমরা সামান্য ক্ষুদ্র একটু সহযোগিতা নিয়ে আপনাদের পাশে আসছি। যদি আপনারা আমাদের এই ক্ষুদ্র সহযোগিতাটুকু সাদরে গ্রহণ করেন, তাতে আমরা কৃতজ্ঞ। এবং উপস্থিত মহামান্য ব্যক্তিবর্গগণ, বিশেষ করে আমাদের ওসি সাহেব, আমাদের ডাক্তার সাহেব, ওনারা অনেক বিজি মানুষ, অনেক ব্যস্ত মানুষ, প্রফেসর সাহেব অনেক ব্যস্ত মানুষ। এই ব্যস্ততার মাধ্যমে যে আমাদেরকে সহযোগিতা করছেন, সময় দিয়েছেন, আমি ওনাদের প্রতি বিশেষ কৃতজ্ঞ। এবং এই মাসুদ ভাই অনেক শ্রম দিয়েছেন, আমরা অনেক তাকে বিরক্ত করছি, এনিহাউ উনি আমাদের অনেক সহায়তা করছেন, শুধু আমরা ওনার কাছে কৃতজ্ঞ। এবং আমার বন্ধু শামসুল ডলার, আমাদের ভাই, ভাগিনা নুর আলম এবং ওই যে মাহফুজ, সামাজিক এবং অনেক লোক আছে, আমরা সবাই। তো আপনারা যারা আসছেন, আমি আর আপনাদের বিরক্ত করবো না, আপনারা আমাদের দোয়া করবেন। আর আমরা যেইটুকু সামান্য অনুদান আপনাদের দিচ্ছি, আপনারা এটাকে ভালোভাবে কাজে লাগিয়ে আপনারা চেষ্টা করবেন যাতে আপনারা পরবর্তী সময়ে অন্য কেউ সহায়তা করতে পারেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। উপস্থিত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আজকে যার নাম বলবো, আপনারা নিয়ে যে যেখান থেকে উঠবেন, আবার ওইখানে গিয়ে বসবেন। পরে আপনার অতিথিরা চলে গেলে এরপর আপনারা স্থান ত্যাগ করবেন। আগে যে যেখানে আছেন ওইখানে থাকবেন। আমি যার নাম বলবো, না, না, আমি করবো, করবো। আচ্ছা, দেন, আমি লাগাই দেন। আপনারা এই প্যাকেটটা হাতে নিয়ে সবাই বসে থাকবেন, কেউ নড়াচড়া করবেন না, বিশৃঙ্খলতা করবেন না। অতিথিরা, হ্যাঁ, এই আপনারা ছবি উঠেন, আমি তো পড়তেছি। প্রথম টিটন ঋষি, টিটন ঋষি, আমি ওর সাথে সাথে বলি, ও একজন শু মেকার, ও একজন শু মেকার। আমরা ডেসক্রিপশন আমি যতটুকু জানি, আমি সবার বক্তব্য দিব। উনি একটা শু মেকার, ও ঋণগ্রস্ত, মানে ওকে মানে এনজিও লোকেরা ওকে তুলে নিয়ে যাবে, এমন একটা পরিস্থিতি আমার কাছে কান্নাকাটি করতে দীর্ঘদিন থেকে। এর মধ্যে আল্লাহর তরফ থেকে এই সুযোগটা নাজিল হয়েছে। আমরা এই মুহূর্তে ক্ষুদ্র প্রয়াস অনুদান সোহেল পাটারি ভাই এবং আমেরিকার যে আমাদের প্রবাসী মতলব সমিতি থেকে টিটন পাটারিকে তুলে দিচ্ছে অনুদান। নাও, শুমেকার। আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, দাও। তারপরে শিউলি আক্তার। আচ্ছা, রাখেন। আচ্ছা, রাখেন, রাখেন। আচ্ছা, কাকা, রাখেন, রাখেন। কথা বললেন ওদিক দিয়ে। ছবিটা উঠাক। যাই বসো, জায়গায় বসো। এবার আমরা শিউলি আক্তার। হ্যাঁ, শিউলি আক্তার, তারপরে রেডি থাকেন আরমান হোসেন, আরমান ডালি। তারপরে আরমান ডালি। আপনারা ছবি উঠান, যার যার ছবি উঠান লাগবো। তারপরে আরমান ডালি, আরমান ডালির পরে রেডি থাকবো মমতাজ বেগম। মমতাজ বেগমের পরে রেডি থাকেন সাবিনা জাহান, সাবিনা জাহান। একজন একজন করে, একজন শেষ হলে আরেকজন টিকেন। সাবিনা জাহান, সাবিনা জাহান। পরে যাও, আরমান যাও। এবারে মমতাজ বেগম, এরপরে সাবিনা জাহান বেরো, তারপরে আলমগীর হোসেন। এদিকে, হ্যাঁ, আলমগীর যাও। তারপরে থাকো খাদিজা আক্তার। খাদিজার পরে একারানি রেডি থাকো।
একারানি, এরপরে আয়েশা, দাও, এবারে একারানি, আয়েশা আসো, তারপরে মিজানুর রহমান, এই আসো, তারপরে শাহিন আক্তার, এদিকে তাকান, এরপরে মিজান রেডি থাকবে, শাহিন আক্তার, এরপরে আকলিমা, আচ্ছা শাহিন আক্তার, হ্যাঁ, এই তো শেষ। তারপরে আকলিমা, হ্যাঁ বাস বাস। আচ্ছা এরপর পরেরগুলি আমরা দিচ্ছি, অসুবিধা নেই। আচ্ছা তাহলে আর কয়টা? এক।